আসসালামু আলাইকুম। ভিডিওটি আকর্ষণীয় এবং শিক্ষণীয়। আয়েশা মধ্যবয়সী এক নারী, যিনি জায়নামাজে বসে আছেন, তার চোখে অশ্রু কিন্তু মুখে দৃঢ়তা। আয়েশা নীরবে মোনাজাত করছেন। তার স্বামী হাসান ঘরে প্রবেশ করেন। তিনি অসুস্থ, চেহারায় ক্লান্তির ছাপ। হাসান ক্ষীণস্বরে, আয়েশা, তুমি এখনও ঘুমাওনি? তোমার তো অনেক কাজ থাকে। আয়েশা আস্তে আস্তে হাসেন, আমার সবচেয়ে বড় কাজ তো এখনই শুরু হয়। হাসান, তখন সবাই ঘুমিয়ে পড়ে আর Allah জেগে থাকেন। হাসান গভীর নিঃশ্বাস নিয়ে, আমার জন্য তো তুমি কত কষ্ট করছো, আমি তো আর আগের মতো নেই। আয়েশা দৃঢ় কণ্ঠে, আমি কি আপনার জন্য করছি? আমি তো Allah র জন্য করছি। তিনি আপনাকে আমার কাছে আমানত হিসেবে দিয়েছেন। আপনার সেবা করা আমার জন্য এবাদত। যখন আমি আপনার ওষুধ হাতে নেই, তখন আমার মনে হয় যেন আমি জান্নাতের দিকে একটি সিঁড়ি তৈরি করছি। যখন আপনার কপালে হাত দিয়ে দেখি জ্বর আছে কি না, তখন মনে হয় যেন Allah র রহমত আমার হাতে স্পর্শ করছে। হাসান আবেগে আপ্লুত হয়ে আয়েশা তার কথায় বাধা দিয়ে, আপনার হাসিটা আমার কাছে দুনিয়ার সব সম্পদ থেকে বেশি মূল্যবান। আপনার এই কষ্ট আমার আত্মাকে শুদ্ধ করে। Allah র কাছে শুধু একটা জিনিস চাই, তিনি যেন আমাকে আপনার সেবার মাধ্যমে তার সন্তুষ্ট অর্জন করার তৌফিক দেন। আমার ইবাদত শুধু নামাজে আর রোজায় সীমাবদ্ধ নয়, আমার ইবাদত আপনার সেবা করা। আয়েশা একটি গরম কাপড় নিয়ে আসেন এবং হাসানকে পরিয়ে দেন। হাসান আকাশের দিকে তাকান। আয়েশার চোখে এখনও সেই দৃঢ়তা ও ভালোবাসা। হাসান মুগ্ধ হয়ে, আয়েশা, তুমি জানো আমাদের এই পথ চলা সবচেয়ে বড় পাওয়া কি? আয়েশা, কি? হাসান, তোমার এই নীরব ইবাদত, যেখানে তুমি কোনো অভিযোগ করো না, শুধু ভালোবাসা দিয়ে যাও, যেখানে তুমি কোনো বিনিময় চাও না, শুধু Allah র সন্তুষ্টি আশা করো। তোমার এই নীরব ইবাদত আমার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা। আমার কষ্টকে তুমি জান্নাতের পথে রূপান্তরিত করে দিয়েছ। আয়েশা। হাসান তার চোখে অশ্রু, কিন্তু এটি দুঃখের অশ্রু নয়, এটি প্রাপ্তির অশ্রু, ভালোবাসার অশ্রু।